আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরায় জোর গতিতে দলীয় কাজে ময়দানে শাসকদল বিজেপির নেতা মন্ত্রী থেকে সাধারণ কার্যকর্তারা পূর্ব এবং পশ্চিম ত্রিপুরায় দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ী করতে চলছে দলীয় প্রচার কর্মসূচি থেকে বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান বৃহস্পতিবার ঊনকোটি জেলার ফটিকরাই বিধানসভাধীন জগন্নাথপুরে হয় বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেবর্মার সমর্থনে এদিনের জনসম্পর্ক অভিযানে অংশ নেন মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক সুধাংশু দাসসহ স্থানীয় নেতা কর্মীরা আজকে ফটিগ্রায় বিধানসভার অন্তর্গত নং বুথে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি আমরা জনসম্পর্ক করেছি মূল উদ্দেশ্য আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব লোকসভা আসনের যিনি মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষে শ্রীমতী সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান নিয়ে আমরা প্রত্যেকের কাছে গেছি এবং স্বতঃস্ৰতভাবে মানুষ আমাদেরকে সমর্থন করেছেন এবং আমরা বিশ্বাস করি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গত দশ বছরে মানুষ যে ব্যাপক উন্নয়ন দেখেছেন এবং যে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছেন এটা সত্যিই অভূতপূর্ব এবং প্রথমবার এত বেশি সুযোগ সুবিধা গ্রামের মানুষ পেয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় গড় বলুন জল জীবন মিশনের মাধ্যমে জল বলুন কিষাণ সম্মান নিধির মাধ্যমে ছয় হাজার টাকা কিষাণ সম্মান নিধি সরকারি অন্যান্য প্রকল্পে আয়ুষ্মান প্রকল্পে স্বাস্থ্যের পরিষেবা সব মিলিয়ে মানুষ যা পেয়েছেন সত্যি মানুষ খুশি এবং মানুষ তা আমাদেরকে ব্যক্ত করেছেন এবং সবাই প্রস্তুত আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে তারা বিপুল বুটের ব্যবধানে বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীকে জয়ী করবেন তার